হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি ধুন্দল দিয়ে আলু দিয়ে ধুন্দলগুলো আগে এভাবে ছিলিয়ে পরে ধুয়ে পরে কেটে রাখবেন। আর যদি কাটতে ধোন তা পানি উঠে, এমনি পানি থাকে ধুন্দলে। তরকারি মানে ঝুল, ধুন্দল রান্না করলে ঝুল দিবেন না, আগে দেখবেন কষানোর সময় পানি হয়ে যায় অনেক। ছোটো মাছ রান্না করবো, ছোটো ছোটো করে কাটছি। ধুন্দল কেটে নিলাম। এখন আলু ছিলাবো, আলু দিব একটু। ধুন্দলগুলো এভাবে কাটছি একটু লম্বা লম্বা করে। এখন আলুটাও একটু চিকন করে কাটছি, কারণ হলো এটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এই জন্য লম্বা লম্বা।
আর লাগবে না, এটি হবে। দিলাম টমেটো, কাঁচামরিচ একসাথে দিয়ে দিয়েছি। এটা একটু টমেটোটা একটু নরম হয়ে আসছে, এখন একটু পানি দিব। এখন মশলা দিলাম হলুদ, মরিচ, মিক্স মশলা, লবণ। এখন দিলাম আলু, ধুন্দল। ধুন্দল থেকে এমনি পানি উঠবে, এখন আর পানি দিব না, কষালেই পানিটা উঠবে, তখন যদি লাগে দিব, এখন দেখে দিব। এই যে দেখেন ধুন্দলে পানি দেই নাই, এই যে পানি উঠতেছে। আগে আমি বুঝতাম না, মানে পানি দিয়ে দিতাম, একদিন এমন পানি মানে ঝুল দিয়ে দিচ্ছি, তখন দেখা যায় পানি উঠিয়েছে উঠিয়েছে, আর পানিতে শুষাতে পারি না। এখন এই যে পানি না দিলেও চলবে, এটার মধ্যে হয়ে যাবে। এই যে পানি উঠছে, এই যে একটুকু পানি দিই নাই। এখন আমি মাছ দিব, মাছটা দিয়ে দিব, ছোট মাছ।
পানি দিতে হবে না, আরো পানি উঠবে। নিজে নিজে বুঝছি, জানতাম না রান্না করে, এভাবে শিখে মানুষ। দেখেন এই যে তরকারি আমার হয়ে গেছে, পানি দিই নাই, একটুকু পানি দিই নাই। ধুইয়া মানে ও ধুন্দলগুলি ধুয়ে কাটছি, তো ধুয়ে কাটলে তো পানি থাকবে না, তারপরেও পানি উঠছে। যারা নতুন নতুন আপুরা তাদের জন্য বলছি, আমিও নতুন ছিলাম, রান্না করার সময় এত পানি দিয়েছি, তখন তো বোঝা গেছে না, কষায় পানি দিয়ে দিচ্ছি, মানে পানি ঢেউ ঢেউ হচ্ছে, সুস্বাদু সুস্বাদু সময় লাগছে। এখন আমার তরকারি হয়ে গেছে। যখন সৌদি আরবে এসে এই ধুন্দল রান্না করছি, গ্যাসে তো রান্না করি নাই ধুন্দল, তখন মনে করতাম যে সৌদি আরবের ধুন্দল পানি উঠে, এমন কেন পানি উঠে, মিষ্টি লাগে, মানে এখানে তো মরুভূমি, বৃষ্টি হয় না, এই জন্য মিষ্টি হয়। তখন বলতাছি ধুন্দল ভালো না, খালি পানি উঠে। পরে আস্তে আস্তে আমি আরেকদিন বলছি দেখি তো পানি না দিয়ে, পরে আস্তে আস্তে পানি না দিয়ে পরে দেখছি পানি উঠে। এই যে সুন্দর তরকারি হয়েছে, আর ঝোল দেওয়া লাগছে না।